আচ্ছা, সৎ কি এটা কিতা দেখছ? 20 ডিসেম্বর 2024, লক্ষ্মীপুর, 3700। শ্রদ্ধেয় আব্বাজান, আমার সালাম নেবেন। কারের আব্বা কইছ? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আজ আমার মনটা ভালো নেই, তাই হৃদয় ভারাক্রান্ত মন নিয়ে লিখছি। আমি আমার একমাত্র ছেলেকে নিয়ে অনেক দুশ্চিন্তায় আছি। আমার ছেলে ছোটবেলা থেকে চুরি করার অভ্যাস, এখন বড় হওয়ার পরেও সে একই কাজে লিপ্ত। সম্প্রতি সে আবারও মানুষের ঘরে এবং দোকানে চুরির মতো বদভ্যাস ও খারাপ কাজের সাথে জড়িয়ে পড়েছে। এর ফলে দিনের পর দিন আমি মানুষের কাছ থেকে অপমানিত হচ্ছি। ফলশ্রুতিতে ছেলেকে আমি লোহার শিকল ও দড়ি দিয়ে বেঁধে রাখি, কিন্তু যখনই তাকে ছেড়ে দেওয়া হয় সে পুনরায় একই কাজে জড়িয়ে পড়ে। ফলে এই সুযোগে শত্রুরা আমার ক্ষতি করার চেষ্টা করে। অতএব সন্তানের কল্যাণার্থে আপনার নিকট দোয়া কামনা করছি। আমার ছেলের জন্য দোয়া চাই। ইতি আপনার কন্যা শাহিনুর। ওমা কিতারে দয়া করে দোয়া করবেন। ইয়াসিন আরাফাত জুবায়ের। তোরা এ শাহিনুর নামে আমার কোনো মাইয়া আসেনি, এ সিডি কার কাছে লিখছে? তাইলে শাহিনুর শাহিনুর আব্বার কাছে লিখছে, আমার কাছে দোয়া চাইছে, তাহলে এটাই হোক, ঠিক কিনা? আচ্ছা প্রিয় বোন শাহিনুরকে বলবো আপনি একটু দোয়া করেন, আর সরকারকে একটু অভিহিত করান, নিউজে আপনি দেন, আমাদের ছেলেকে অন্তত জানে মারিয়েন না। ইসলামী স্টেট কায়েম হইলে তার ডান হাত কাটা হইতো, পরে চুরি করলে বাম হাত, পরে চুরি আর করতে হইতো না। তো সবচেয়ে বড় কথা হলো প্রিয় বোন শাহানুর, আপনার প্রিয় সোনামণির জন্য আপনি দোয়া করেন। আর আপনারা এই সন্তানকে আপনারা বুঝাইবেন, পুলিশ প্রশাসনও একটু বুঝাইবে, তারপরে সমাজসেবা অধিদপ্তর সহ আইন সহায়তা কেন্দ্র যে যেখানে আছে সবাই তার জন্য দোয়া করেন, বুঝান।
এগুন ফাঁস করলো হিগুনের আনি জেলো ভরিব, এগুন এগুনের ভরব, হিগুন এগুনের ভরব।
আল্লাহ আমার প্রিয় সোনামণিকে চুরি থেকে তুমি হেফাজত রাখো, আল্লাহর ভয় তার দিলে জাগরুক করে দাও।
মধ্যে আমরা জনগণ শখের করাতে পড়লাম।
পড়ে আমিন। প্রশ্নই তো করছ 20-30 গা আরে মারিয়ে লিছ।
বিদেশি প্রভুরা এগুলা করবে। তো স্থিতি কতটুকু আনি দিছি দোয়া, ওনার আর বাঁচার তো সাধ নাই, উনি আর কয়দিন আছে আমাদের মাঝে।
কাল্লে আবার ওয়াজ করি কেমনে রে, কথা আছে নি আর না ডক্টর ইউনূসে। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।
আল্লাহ ডক্টর ইউনূসের গুনাহ খাতা।